আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শ্যামনগর কাউগাছিতে বাড়ির থেকে উদ্ধার হলো তাজা বোমা। ঘটনাস্থলে বাসুদেবপুর থানার পুলিশ। শ্যামনগর কাউগাছি দু নম্বর পঞ্চায়েতের পূর্বাশা এলাকায় পুলিশি নজরদারিতে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ভাড়া ঘর থেকে উদ্ধার ছটি থেকে সাতটি তাজা বোমা। আচমকাই বোমা উদ্ধারে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পূর্বাশা এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা শিপ্রা মিরবর নামে এক মহিলার ঘর এক মহিলার ঘর ন মাসের জন্য ভাড়া নেন সঞ্জীব দাস নামে বছর পঁয়ত্রিশের ওই যুবক। তারপর থেকেই ওই ভাড়া ঘরে প্রচুর অচেনা ব্যক্তির আনাগোনা দেখেছেন স্থানীয় বাসিন্দারা। যদিও বাড়িওয়ালার না থাকায় সুবাদে রীতিমতন অপরাধের আতুর ঘর বানিয়ে ফেলে সঞ্জীব। পুলিশের নজরদারিতে ধরা পড়ে সঞ্জীবের গতিবিধি। বুধবার রাতে বাসুদেবপুর থানার পুলিশ বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায় কাউগাছি পূর্বাশা এলাকায়। তল্লাশি চালিয়ে জানা যায় ওই ঘরে বোমা মজুত রেখেছে সঞ্জীব। নিরাপত্তার কারণে ঘরটি তালা বন্ধ করে দেয় পুলিশ। গোটা ঘটনা আতঙ্কিত বাড়িওয়ালা থেকে স্থানীয় বাসিন্দারা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তাও তো মনে হয় আমিই মরে যেতাম স্যার। ব্যাপারটা হচ্ছে কি, স্যার যখন
যা, তুই এখানে গাইড দে।
এতগুলো বোম কে ভাড়া
কাকিমা, বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
সঞ্জীব দাস।
ও কাকিমা,
এই যে বোমটা পাওয়া গেল, আপনি কি ছেলেটাকে আগে চিনতেন?
হ্যাঁ স্যার, সব গেটের বাইরে করে দিন, ঢুকিয়ে দেবো।
থেকে অন্য কেউ ছিল আজকে।
জমা চলছে। এতগুলো বোম কে ভাড়া
কাকিমা, বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
সঞ্জীব দাস।
ও কাকিমা,
এই যে বোমটা পাওয়া গেল, আপনি কি ছেলেটাকে আগে চিনতেন?
হ্যাঁ স্যার, সব গেটের বাইরে করে দিন, ঢুকিয়ে দেবো।
যখন ওর একটা মাসিতো ভাই এসছে, সে এসে বললো, ঘরটা আমাদের দাও। হ্যাঁ, তা সে সময় আমাদের আমি আর্মিতে কাজ করতাম।
শনিবার দিন রাত্রিরে ছিল, ভোর চারটের সময়
বেরিয়ে গেছে নাকি এরা আবার বললো ভোর চারটের সময় বেরিয়ে, আমি তখন বিয়ে বাড়ি ছিলাম। এরকম একটা ব্যাপার হয়েছে ঘটনা।
রবিবারে পুলিশ বড় আমি তো জানি না, আমাকে এসে ডাকছে, সঞ্জীব কোথায়? সঞ্জীবকে আমি, সঞ্জীব তো বাড়ি নেই। তার কাছে যে কোথায় গেছে? আমি
মানুষকে বিশ্বাস করা যে কি বিপদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।